সূত্রপাঠ আদি এবং উৎসর্গ আদি ওই এখন কিছুক্ষণ আরা ধর্ম আলাপ করছুম, ধর্ম দেশনা দিয়ম। তো এর মধ্যে কিছুক্ষণ তো এনারা ওনারা এই গরমের মধ্যে বালা আছেন না? হ্যাঁ, খ্যাং করে আছেন আর শূন্য পারি আমি তো একেবারে সিদ্ধ হয়ে যার ভিতরে কেন, ওনারা খ্যাং করে আছেন আমি শূন্য পারির। তবে আই এতবার ইয়া নাই, ওই বালা নাই গরমের ভিতরে কেন, ভিতরে গামি যার গই। তো এখন আরা কিছুক্ষণ ধর্ম হতা হইম, ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনগর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। এবং আরো এর মধ্যে উপস্থিত আছে আর আর শান্তিময় বিহারের বান্তে মহোদয় নামান অমৃতানন্দ বান্তে মহোদয় এবং আরো রাঙ্গামাটি রাজবন বিহারতম প্রজ্ঞালোক ভান্তে মহোদয়, তারা সহ অনারা সহ এবং সকল প্রাণীর উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত ইয়ে সকল পুণ্যরাশি নির্বাণ শান্তি কামনা করি না দান করি। তো এনে খন না অনারা যদি খন তালি খন আর এই বিষয় লইনে আলাপ করছুম, কি বিষয় লইনে ধর্ম আলাপ করছুম খন খন না কিছু নখর তারা ব্যাগ নীরব ব্যাগ। হ্যাঁ আয় কি হইম আই তো হইনি পারির। আচ্ছা এটার মধ্যে দুবার নতুন বউ আইনি কেন না ফোয়া তিন্ন ফোয়া তিন্ন তো এখন আর জ্ঞাতি বোন জোড়া ভাড়া দি আর আর দাদুরা জোড়া ভাড়া মধ্যে গিল গই। তো এ তো না আর আর জ্ঞাতি বোন এড়ে ইয়ার মধ্যে এই এড়ে দিয়ে হড়ে এড়ে হলে তো ইয়ান মিরসরাই দমদমা, মিরসরাই দমদমা বইনর বাড়িত। হ্যাঁ হ্যাঁ আরোগ্য আইসি, হ্যাঁ ও আরোগ্য আইসি সীতাকুণ্ড। তো এই আরা এই আরা এতন জ্ঞাতি বই নরত আসি। তো এর মধ্যে আরা কিছুক্ষণ ধর্ম হতা হইম, ধর্ম হতার মধ্যে এখন কি হতা হইম ওনারা তো জিজ্ঞেস করি যদি ওনারা নহন তো এনা আত্ম হইম। হ্যাঁ
পারিবারিক মঙ্গল তুল করলে
আপনি আশীর্বাদ করেন, দুয়ো বোঝাত পাইনি বংশধর দেয় নাই,
ও আচ্ছা দুও বোঝাতে বংশধর যে নাই, আচ্ছা বংশধর যে নাই এই আশীর্বাদ কেন?
দেয় নাই।
তো এখন আর আর এই বিষয় নিয়ে আলাপ করছুম। তো এখন কি ফাঁকির দিকে উজ্জি ভালো না? হ্যাঁ ত্রিপুরা, হ্যাঁ ত্রিপুরা হয়তো না, ত্রিপুরা গৌরী গিয়ে ভালার হ্যাঁ কে গিয়ে গই। তাই আর ইতার মধ্যে বউ আনে এটা তো একে এলে তো প্রায় এটা আয় তো তার মধ্যে ফুতুর বউ নো আনিবার এত বউ তাগুতো নইতে আই এটা আয় তো। তো এখন এত নইতে আনিব আনিব করতে হইতে অলরেডি ফোয়া তিন তিন নতুন দু আনি ফেলে এখানে, তার বাকি আছে। তো বাকি এখন আরা আগামী হেলার ওই তার মধ্যে সঙ্গদান এর মধ্যে ওই বলই নে হতা হইম দের কেনে, আর অন্য বিষয় তেমন একটা আলোচনা নকরছুম, কারণ সময় নাই দে, কিনে দে সময় নাই দে, কারণ বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ধর্ম দেশনা দি এদিক কেন ওই ব্যাগ জায়গার মধ্যে ব্যাগ দেশনা তো গরম সম্ভব নয়, এক এক জায়গাতে এক এক বিষয় এরই। তবে এই বিষয়ে আরো অন্য জায়গাতে হই আর ইউন মধ্যে হইম দে ওই বুদ্ধর আমলের মধ্যে বুদ্ধ ওই যেতে ইয়া ওই বিশাখার বোন, বসাকার বোন, বিশাখার বোন আছিল, এই বোনের নাম হইল বিশাখার ছোট বোন, বিশাখার ছোট বোনের নাম হইল সুজাতা। বিশাখার ছোট বোন হইল কি সুজাতা। এই সুজাতারে এক জায়গার মধ্যে বিয়ে দিল, এক জায়গার মধ্যে কি দিয়ে বিয়ে দিয়ে, এই বিয়ে দিয়ে দে রে একদিন হঠাৎ করে ওই বুদ্ধরে ইয়ার মধ্যে ফাঙ্গজি, তো ফাঙ্গজিওর ইয় খারত দিয়ে দে, ইয় ইয়া ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর দিয়ে দে, খারত দিয়ে দে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীতে বিয়ে দিয়ে। তো ব্যাকুন নাম তো জানেন, তাহলে বিশাখার নামও জানে ব্যাকুনে কম বেশি, আবার অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর নামও জানে। এখন বিশাখার ফুতর বউ দে সুজাতা। তো একদিন ওই এই তার মধ্যে ভিক্ষু সংঘ বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ যেতে ফাঙ্গজি, তো ফাঙ্গজি রে হঠাৎ করে ওই গড়র আরেক সাইডের তোর ইকিনি কিনি খজ্জে কেরেঙ্গালর আওয়াজ আই রেডি। তো আওয়াজ আই ওর ইয়া ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী তোর জিজ্ঞেস করছি কিয়র আওয়াজ। তো এখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী শর্মে হইতো না স্যার কিয়র আওয়াজ, তো মূলত এটা খজ্জের আওয়াজ চলত দে, কিয়র আওয়াজ চলত দে, খজ্জের আওয়াজ। তো এখন ইতার বহুত আবার এরকম খজ্জে কেরেঙ্গালওয়ালা নয় কেন নয় না। তো এখন নইলিও এই দেশ নাগান এটা দিদি যাতে ওই অনলাইনের মধ্যে যারা শোনেন ইতার আরো যাতে উপহার হয়, ইতার বউ ভবিষ্যতে যাতে আবার এরকমও নয় এরি নয়। তো এরকম নয় বলতে ওইরকমের মতন করি না ইয়ান কিনে ব্যাগকে গইজুম দেরি। তো ইন্দি যাতে দায়িত্ব হই বুদ্ধর ইয়ারে ওই বুদ্ধ তার ফুতর বউরে ডাকতো যাতে হই ডাকি ডাহানো ভরদি ওই এবারে জিজ্ঞেস করে দেরি তুমি খনে আওয়াজ করেন, তাই আওয়াজ করার তো এই হতা প্রসঙ্গে উঠি দে তুমি মানে স্ত্রী কয় প্রকার জানে নাকি, ওদের না নজানি। তো বুদ্ধর হই দে হইবেল লাই। তো বুদ্ধ এর মধ্যে সাত প্রকার স্ত্রীর বিয়ে হইছি, এই সাত প্রকার স্ত্রী লইনে হতা হইম দের কেনে। তো বুদ্ধ হই দে এই সাত প্রকার স্ত্রীর হতা ইয়ন সাত প্রকার কি কি উগল দে বদকা সময় স্ত্রী, আর গুলো দে চৌরি সময় স্ত্রী, আর গুলো দে কৈত্রী সময় স্ত্রী, এই সাত প্রকার স্ত্রী। তাহলে প্রথম তিন কইলাম, তারপর আরো সার্গ, এই সার্গ কি কি উগল দে মাতৃসমা স্ত্রী, আর গুলো দে বগ্নি সমা স্ত্রী, আর গুলো দে সখী সমা স্ত্রী, আর গুলো দে দাসী সমা স্ত্রী। এই চার প্রকার, চার প্রকার। তলি প্রথম তিন হইলাম, পরবর্তীতে আরো কি চারগো হইলাম, তলি ইন টোটাল হবই দে চারি দিনে সাত, এই সাত প্রকার স্ত্রী। তো এই সাত প্রকার স্ত্রী কিনি করে ব্যাখ্যা করছুম। তো ব্যাখ্যা করানোর পর দি বুদ্ধ একটা ব্যাখ্যা করছি, ব্যাখ্যা করানোর পর দি তারপর সুজাতারে হইতে তুমি খন প্রকার স্ত্রীর মধ্যে গণ্য হইও। তো এই খন প্রকার স্ত্রীর মধ্যে গণ্য ইয়ে হই নে, কারণ এই জীবন হইয়ে এর ভিতরে কিন্তু ওই জীবন খারাপ ইয়নের মধ্যে গণ্য হইয়ে, তো সেই কারণে যায় না পরবর্তীতে বুদ্ধর হদে আ ইয়ন তা নতাক্য মা একেবারে দাসী সমা স্ত্রী এঙ্গরে হই না বুদ্ধর কাছে অনুগত হইয়ে মানে বা এই দিন হইতে আর হইজে কেরেঙ্কাল নগর। এখানে সুজাতা, এই সুজাতা হলো দে বিশাখার বোন, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর ফুতর বউ। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কি ফুতর বউ। তাহলে দেখা যাচ্ছে ইবেইও ধার্মিক, ওইটারও তো কি দোনো ঘরের মধ্যে ধার্মিক। তো এখন এই সাত প্রকার স্ত্রী একটু করে ব্যাখ্যা করি। আহ প্রথম হইল দে বদকা সময় স্ত্রী। বদকা সময় স্ত্রী খারে হয় যারা ক্ষতিকার আছে দে, বউ আছে দে, এখানে বজ্জাইতে টাইপের মানে সহ্য কেরেঙ্কাল করে, জামাই রঙ্গেও সহ্য করে, ওর রঙ্গেও সহ্য করে, ওর রঙ্গেও সহ্য করে, আবার ফারাবসী রঙ্গেও কি করে সহ্য করে, কেরেঙ্কাল করে সবসময়, মানে একেবারে মাঝে মাঝে আবার মানুষ লাগাই দেয় অন্য মিথ্যে দূরত্ব মানুষ লাগাই দেয় ওই ফিডি বেল্লাই মারি বেল্লাই কৌশলেরই ক্ষতি বজাইতে নো আছে না সমাজের মধ্যে এরকম অধিকান আছে এরই। আবার মাঝে মাঝে জামাইরে বয় লাগাই বেল্লাই ডর লাগাই বেল্লাই দা দাঁড়াই হতে দেখুনি ইয়ান আর দাঁড়াই দেখিলে একেবারে হতা হলে আর কি না দিম দে দড়ি কেনে এরকম করি না। এইরকম যারা চরিত্র স্বভাব আছে এই ইউনোর হইতে বুদ্ধ মত হলতে বদকা সমা স্ত্রী। তো এই বদকা সমা স্ত্রী হলে তাহলে আর এক প্রকার স্ত্রীর কথা কইলে মেরি, তো এরকম তো এটা নথাইব ফালার এই দুর্বজাইতে স্ত্রী এটা তো তাইব না। এরকম কে আছে না, এটা আছে না হইতে? হ্যাঁ, জামাই পিটি বেল্লাই যায় এরকম বজাইতে স্ত্রী আছে না? হ্যাঁ, ওনা আর জ্ঞান তুমি ওনার ফিটি বেল্লাই টিটি চাই না হনো না ফসার করে দে রে। আবার আর বই যদি আবার এরকম চাই ইয়ে কিনে জিজ্ঞেস করেন না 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 নয় এখানে চাই না জিজ্ঞেস করে দে কেন। তাহলে এই এইরকম স্ত্রী যাতুন থাকে ইতের জীবনই এন দুর্বিষহ এবং এই বইব নরহত ফরিবুগু হড়ে ফরিবুগুই নরহত ফরিবুগুই। তো এখন দ্বিতীয় নম্বর তাই দ্বিতীয় নম্বর হলো যে এই চৌরিসমা স্ত্রী। চৌরিসমা স্ত্রী বলতি যারা স্বামীর জিনিস চুরি করে, স্বামীর জিনিস কি করে হনা চুরি করে, তো চুরি করি না আবার কোনো ইতার গরত ন লাগাই খন গরত ওই মানে স্বামীর ইয়ার গরত হরে মানে স্বামীর গরত মধ্যে কোনো ওই খাজে লাগাই বেলাই নয় নকই নে টিয়া পয়সা লই নে ওই ওই ও খরে হ্যাঁ ওই ঐক্য দিয়ে রি ঐক্য দি মানে ঐক্য দি মানে কি বড় বাড়ি হয় দে ভালো না বড় বাড়ি হয় না এই কেদি ট্রান্সফার করি পেলাই এই ক্ষতি কেন আছে দে টিয়া পয়সা চুরি করি না। তবে সংসারের খাজল্লাই যদি এনে স্বামীও তো হদে আট টিয়া যায় তোমার টিয়া একই এরকম যদি মিলিমিশে চলে সংসারের খাজল্লাই লইলিও ইবে চুরি নধরে, ইবে কি নধরে এখন চুরি নধরে। এনে ক্ষতি কেন লয় না হ্যাঁ লয় ভালো কেন এরকম লয়, এই তো আনসের কেন লয় তো কেন নহই না, মাঝে মাঝে লয়। তবে ইউন যদি গড়ের খাজে ব্যবহার করে, এই ফুয়াশার খাজে বা গড়ের খাজে যদি ব্যবহার করে, ইউন চুরি নধরিব, ইউন গড়ের প্রয়োজনে লদেরি। তো এইরকম যদি ব্যবহার নকরি না, যদি ওই অপচয় করি পেলাই, কি করি পেলাই শোনা, অপচয় করি পেলাই যদি অন্য মিককে দিয়ে অপচয় করে, এই তৈলি ইউনতে ওই চুরি করে, স্বামীর জিনিস চুরি করি ভিতরে ভিতরে, এমন কি হতিকেন আছে দেখ জাগা জমিন পর্যন্ত কি করি পেলাই চুরি করি বেশি পেলাই। তো এই ইউন কিন্তু মারাত্মক, ইউন কিন্তু কি হয় না মারাত্মক। এই যারা এরকম ধন সম্পত্তি আদি চুরি করি না এই বেশি ফেলাই আত্মসাৎ করি ফেলাই, এই ইউনতে চৌরি সমা স্ত্রী। তো এইরকম স্ত্রী যাতুন তাকে ইতের জীবনী এনো দুর্বিষহ এবং এই স্ত্রীও মরণ পর নরকত ফরিবুগই, হরে ফরিবুগই নর নরকত ফরিবুগই। তাহলে এই সাত প্রকার তুন দুয়া হলাম। আর আর বলতে কৈত্রী সময় স্ত্রী মানে খত্তাগিরি করতে চাইতে যখন হঠাৎ হতিকে বনু আছে না, ধরো না এনে একখান জায়গার মধ্যে গিয়েও নিমন্ত্রণ তো গিয়েও বা হতা হর হতিকেন মাইব আছে দে এনে ওই তারা হতা হর এনে দূরে এটা খারি লই ফেলিব হতা ইয়েন উদ্দি উদ্দি আগে আগে হতিকেনে যেহেতু খত্তাগিরি করে গড় দেরি, তো জামাইরু তো হত্যাগিরি করে সবসময়। এই এর নকইও এর নকইও আমি এরকম বহুত দেখি তো এনে বিভিন্ন জায়গার মধ্যে এনা আরা আরা বিয়ে নকরলে কি হবো, মানুষের বউ দেখি না না নয়, মানুষের বউ তো দেখির। আবার আইও এই নয় যে এখন কতুন দেখুম, এখন তো বা বিহার থাকি, কিন্তু যেতে গৃহে আছিলাম এতে মানুষের বউ ন দেখি না, দেখি না ন দেখি এতে তো হবো বানতে কেন ঘর তো বানতে কি ওয়া আকাশত নোয়াই তো ফাতালত বেদ করে নোয়াই তো বানতে অত সমাজত উঠিয়েছি নয় না। তো এরকম হতিকেন হত্যাগিরি করে জামাইরুত এরকম হতিকেন স্ত্রী আছে যখন জায়গার মধ্যে এনে ইয়ে তো কইব উইয়ে তো দি কইব উইয়ে তো কইব এরকম করি না হত্যাগিরি করে। মাঝে মাঝে এমনও আছে দে হতিকেন জামাইরে আন্টি ডেকচি বাজার মাজার দে দে জামাইরে কি বাজার দে দেখো না, আন্টি ডেকচি মাজার দে খাবার দোয়ার দে, এর কোনো অসুখ হই দে নয়, ওই আন্দাজে করি না কি করে বড় তলদি রসুন ঢুকে দি গাগান গরম করে কত করি না জ্বর উঠি পান করি না কোকাই কোকাই করি না ওই জামাইয়ের খত্তায় জেনে নে উদ্দিতে আইব জেনে নে কি দেব দেখো না উদ্দিতে আইব। এরকম খত্তাগিরি করতে যারা এই বুদ্ধ মতো হইতে কৈত্রী সমা স্ত্রী, এই স্ত্রী যাত্তন তাকিতে জীবন দুর্বিষহ এবং এই স্ত্রী মরণ ফরতে খরচে বগই নরহত পরিবগই। তাহলে সাত প্রকার তুমি কয় প্রকার হইলাম দে, এখন তিন প্রকার পর্যন্ত হইল না। এই তিন প্রকার স্ত্রী যাত্তন তাকিতে জীবনী দুর্বিষহ এবং ইতার মরণ ফর খরচে বগই নরহত যাইব গই। তো এখন আরো চার প্রকার ব্যাখ্যা করছম। তো এই চার প্রকারই কিন্তু একটু মন দি শুনিবে না না নয়। চার প্রকারের মধ্যে আছে তো বলে মাতৃসমা স্ত্রী। তো এই মাতৃসমা স্ত্রী হারে হয় এখন ওই তারা আচ্ছা, তো এখন সন মাতৃসমা স্ত্রী, মাতৃসমা স্ত্রী হারে হয়? মাতৃসমা স্ত্রী হলো দে যারা মা যেরকম ফুয়ারে দেখতে, মা যেরকম কি না ফুয়ারে দেখতে, এখন যেরকম দেখতে একেবারে ফুয়া যেন অনেক বিপদ আপদ চললি মা দরকার হলে জান দি ফেলাইব, তারপরেও ফুয়ারে কি করিব রক্ষা করিব। এই তারা কত কষ্ট করি নে গর্ভের মধ্যে ফুয়াশা ধারণ করে দেন না, এর মধ্যে কত কষ্ট করি না, তারপরেও তারা ইয়ন জরম দিনে আবার ফুয়াশারে কত কষ্ট করি লালন পালন করে এবং কোনো বিপদ আপদ হলি ফুয়ারে কি জীবন দিলেও কি করে রক্ষা করে। এরকম জামাইয়ের প্রতি যদি টান থাকে, এরকম জামাইয়ের প্রতি যদি কি থাকে না টান থাকে, এরকম যদি রক্ষণাবেক্ষণ করে সুখে দুঃখে যদি এরকম ভাবে চায়, এই তারা হয় মাতৃসমা স্ত্রী। এই মাতৃসমা স্ত্রী যাতুন থাকে ইতিও নিশ্চিন্তে তাইতারিব, ইতার জীবনও সুখী এবং ইবাইও মরণ পরে স্বর্গত যাইব গই, হরে যাইব হনা স্বর্গত যাইব গই। তো এখন মাতৃসমা স্ত্রী, তারপর হলো কি সখী সমা স্ত্রী না বগ্নি সমা স্ত্রী। বগ্নি সমা স্ত্রী হারে হয় বইনে যেরকম বাইরে দেখতারে, বইনে যেরকম হারে দেখতারে বাইরে দেখতারে, এরকম করি নে যারা তোন বইনে যেরকম বাইরের হতে আলাদা কান টান থাকে যে কোনো কিছুর মধ্যে, যেমন হনুমিকে তো নাইলে খাফর সফর এই সেই দোন টোন হইতে শুরু করি যে কোনো কিছু আপদ বিপদ ইউনো রক্ষণাবেক্ষণ গড়ে বিপদ আপদ রক্ষা করে এবং চারিদিকে দৃষ্টি রাখে এবং হনমিকে দি গেলি ভালো হইব, হনমিকে দি নগেলি ভালো হইব, ইউগুলো দৃষ্টি রাখে। এরকম করি না যদি দেইতারে স্বামীরে, তাহলে ইতারা হলো কি ওই তারা হলো দে বগ্নি সমা স্ত্রী। এই স্ত্রী যাতুন থাকে ইতার জীবন সুখী সুখময় এবং এই স্ত্রীও মরণ পরদি স্বর্গত যাইব গই, হরে যাইব গই স্বর্গত যাইব গই। তারপরে দেখি সখী সমা স্ত্রী। সখী সমা স্ত্রী হারে হয় সখী মানে বান্ধবী, সখী মানে কি বান্ধবী, বহুত পুরানা তোর ওই তারা খুব ওতপ্রোতভাবে জড়িত বন্ধু, এটি বহুত দিন ধরে বিদেশত আছিল অথবা বাইরের দেশত আছিল অথবা দূর দেশত আসিলেরি। তো তুমি বেড়াইতে হইলে হঠাৎ দেখো হলি তার প্রতি এখানে আলাদা টান নয় নে, ওই আয়না বই না মানে একেবারে বাত বাড়ি দিব, চা দিব, মানে একবারে কত আদর যত্ন, একেবারে কুশিয়ে ভরপুর মন্নান প্রীতিতে ভরপুর হয়ে যাবি। এইরকম করি না স্বামীরে, স্বামী হাজত নাইলি, ব্যবসার তো নাইলি, দূরত্ব নাইলি, এরকম একখান প্রীতিভাব উৎপন্ন করে যারা এরকম, এই তারা হইতে সখী সমা কি স্ত্রী। এবং বন্ধু হলে নদহ না এক বন্ধু লয় আরেক বন্ধু কি একেবারে জান ফরান, উগ্র বন্ধু হনুমিকে দি বিপদত ফেলি অঙ্গ অঙ্গ খবর ফাইলি ফাঁ করে দূরে যাইতে যায় না নযায়, এরকম একটা হাঁটি বন্ধু, এরকম মানে বন্ধু বা বান্ধবী এরই যেরকম এরকম করি না একেবারে দেখ পারে, এই তারা হইতে সখী সমা স্ত্রী। ইতারা হই দেখি সখী সমা স্ত্রী। এই স্ত্রী যাতুন তাকে ইতার জীবন সুখময় এবং ইতারও মরণ ফরদি স্বর্গত যাইব গই, হরে যাইব গই স্বর্গত যাইব গই। আর বলু দে দাসী সমা স্ত্রী। দাসী সমা স্ত্রী বলতি স্বামীরে একেবারে ওই চাকরে যেরকম সেবা যত্ন করে, স্বামীরে খনে ওই মানে চাকরে যেরকম মালিকরে কি করে সেবা যত্ন করে, যে কোনো খাস অর্ডার দিলি অঙ্গ অঙ্গে গড়ি দে, অঙ্গ অঙ্গে কি গড়ি দে। এবং কি যে যারা চাকর হলিও একবারে মালিকের উন্নতি চাইতেন না, সৎ চাকর হলি ইতারা মালিকের হনমিকে গুণারি ফরক জীবনীয় নচায়, ইতারা সব সময় চিন্তা করে দে মালিকের কিভাবে উন্নতি হবে, মালিক সুখে তাইলে আইও কি দেখুম সুখে তাইকুম, মালিকে যদি ঠিকভাবে খাইতে রে আইও ঠিকভাবে কি খাইতে জুম। এইরকম করি নে যারা জান ফরান দিন হইলে এই মালিকের ওই দাস হলে যেরকম মালিকর এরকম সেবা যত্ন করে, এরকম দৈত্যরে এরকম রক্ষণাবেক্ষণ করে, ঠিক একইভাবে এরকম যদি স্ত্রীও যদি স্বামীর প্রতি টান থাকে, এইভাবে যদি রক্ষণাবেক্ষণ আদি করে সুরক্ষা করে, তাহলে তারা হইতে দাসী সমা স্ত্রী। এই স্ত্রী যাত্রন থাকে তার জীবন সুখময় এবং এই স্ত্রীও মূল্য ইতারা স্বর্গবাসী হইব। ইতারা মূল্য কি হইব না স্বর্গবাসী হইব। তো এই হইল যে সাত প্রকার স্ত্রী। এই সাত প্রকার স্ত্রী তোর প্রথম তিন প্রকার জীবন কইলাম, বতকা সময় স্ত্রী, তাহলে দে তারপরে কি চৌরি সময় স্ত্রী, কৈত্রী সময় স্ত্রী, এই তিন প্রকার স্ত্রী মরণ ফরদি নরহত ফরে বুকুই। এবং এই স্ত্রী যাত্তন তাকে ইতার জীবনই এন জ্বালাবালা হয়ে যাব, ইতার জীবনই এনে কি যাব গহনা জ্বালাবালা হয়ে যাব। এতে তুমি মা বাবার সেবা যত্ন করতে চাইলিও কিন্তু মা বাবার সেবা যত্ন গরি মানে নগরিব। ওই বউ ফলা হতে কেমন ফুয়া টুয়ানো আছে না, এই বউ ফাইলি এতে মাটার সেবাটা বাই বুলি যাব কই, খালি বউর কথা ধরিব দে, খার কথা ধরিব দেখো না বউর ওনারা এরকম গরম না হন গরম না হন হইতে ব্যাক হ্যাঁ যারা ব্যাক ব্যাক গেরে আয় কিছু বুঝি না পারে, এরা কোনো গাত ফরেন নি হন গাত ফরেন না হইতে হন হ্যাঁ গাত ফরেন ন হয়েছে গাত ফরের বলে দেখুন নিব হর হয় না নয় গাত ফরলিও ওনারা ঠিক হয়ে যাবেন গুদের বালা নয়। মা বর তোন ওই শ্বশুর শাশুড়িরে আলাদা করি পেলাইতে কতিকেন নো আছে না, এই গরম বালা নয়। তো এই গল্লিও পরবর্তীতে ফল ভোগ গরম পড়ব, পরবর্তীতে কি ভোগ গরম পড়ব না ফল ভোগ গরম পড়ব। তো এইরকম যারা করে এই নরহত ফরগুই পরবর্তীতে জীবন মাতৃসময় স্ত্রী, তারপরে বগ্নি সময় স্ত্রী, সখী সময় স্ত্রী, দাসী সময় স্ত্রী, এই স্ত্রী যাত্রন থাকে ইতার জীবনেও সুকুময় ক্ষতিকেন আছে দে ভদ্র বউ ইতারা কিন্তু এই মধ্যে নাই। ইতারা চিন্তা করে দেয় আর ইতারত আয় গিয়ে গুই এখন আর সংসার বলতে ইয়ে নেই, আর সংসার সংসার বলতে শুধু বউ জামাইয়ের সংসার নয়, সংসার বলতে তো বুঝাই দে মা বাবা ভাই বোন এই সহ ব্যাগ কোন মিলি নেই হদে সংসার, কোনো এই নয় যে ঠোনাটুনি মিলি নে ওই শহর উঠে যাবো কই, এই কোনো সংসার নয়। ই মূলত ঠোনাটুনির সংসার, এই মূলত কি সংসার না ঠোনাটুনির সংসার। তো এই সংসার গড়ি ন কোনো লাভ নাই। এই সংসার ওইলি একসঙ্গে সেভেন বিপদত ফেললিও জীবনে খন কে এগিয়ে আইতো ন এত কইবে দে আর এতিকেন আত্মীয় স্বজন তাইতি আর বিপদের মধ্যে কেউ এগিয়ে নোয়াই, কিন্তু ইতারাতে আলাদা করি নে মা বাপ সারি নে, তো মা বাপ সারি নে মা বাবার নির্যাতন করলি গ্রামের মানছে কি অন্ধ না? ইতারা ন দেখিব না, দেখিব না, ন দেখিব হদে ইতারা এই ফুয়াইবে মা আই এরকম একখান জায়গার মধ্যে গিয়ে এখান রিয়েল ঘটনা হয়, একবারে খাঁটি ঘটনা যিন একখানে নিজের চোখে দেখি দি উগ্র ইতারা সবাই নখইম বেক মিলি দিলি গই ওই তারা হই ফেলে পারব কেন নয়। হ্যাঁ, একখান ফ্যামিলির মধ্যে একখান ফ্যামিলির মধ্যে এখন বউর কথা ধরি এখন বাপর অসুখ হইতে পর্যন্ত বালা করি কি করে সেবা যত্ন ন করে, বাপ যাতে মারা গিয়ে গোড়া গ্রামবাসী মিলি নে ফুয়ারে আর বাপর মুখ চাইবেলাই পর্যন্ত কি নজর দে আইবেলাই নজর দে, কারণ ওই বাপরের চিকিৎসা করছি তখন গ্রামবাসী মিলি নে চাঁদাপত্র তুলি নে তারপর আরো আত্মীয় স্বজন টিয়া পয়সা দিই নে চিকিৎসা করছি। তাহলে এখন শোন ওই বউর হতা দৌড়ি নে ওই ফুয়াই কি করছি আলাদা গিয়ে গই ওই বাপর অসুখ দিয়ে অল্প অল্প, কিন্তু তার পজিশন কিন্তু বহুত বড় পজিশন, কিন্তু দিবের বেলা দিয়ে দে অল্প। তো ই গুণ তুই জ্যাঙ্গরি লুকো না কেন গ্রামবাসী ইউন কি হয়েছে গই আস্তে আস্তে খবরা খবর ওই যে গই। তো সে কারণে ফাপ তো ওইব ওইব গ্রামবাসীর তো ইগনোর হইবে এবং ফাফও ওই যাবে গই। তো সে কারণে এই জাতীয় নগরী ভদ্র নম্র সংসারের মধ্যে যেভাবে পরিপাটি অন যায়, শিল প্রতিপালন করিবেন, অষ্টশীল প্রতিপালন করিবেন, দান ধর্ম করিবেন, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করিবেন, আরো বুড়ো বুড়ি তাইলি ইতারারিও সময় থাকিলি আশেপাশে জীবন ফারাবসী থাকে ইতারারিও জীবন কর্তব্য এই কর্তব্য আদি সম্পাদন করিবেন। এভাবে যদি অয় হয় তাহলে এই সংসার হলে সুখময়, এই সংসার হলে কি না সুখময়। তো এইভাবে সুখময় করিবার লাই সংসার বালামতো চলিবেন দেরি, শিল্পতি পালন করিবেন, বজ্জাইতে নকরিবেন দেরি। বজ্জাইতে মানে তো বুঝুন নয় না, পেডাং বেডাং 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 এক মানে এক তোতা পাখির দিকে ওদিকে সহ্য করে নয় না, এই সহ্য নকরিবেন দেরি। আরো অতিক্রম বিষয় আছে বহুত এই সমাজের মধ্যে বর্তমানে এমন ভাইরাল এমন ভাইরাস ওই দে যে আবার ওই যেই জিওর মা বেশি অতিরিক্ত স্মার্ট, এই আবার ওই জিবে ওই এড়ে বিয়ে দিলিও এই কিন্তু ইউনোর আশকেশি ইউন কিন্তু এড়ে আয় যে গই। তো ইউনোর সংসারও আবার সহজে কি শুকর নথাকে। আই বোধ দেখি দে জিউনোর মা বেশি মানে মাই ফুয়ার মা বেশি অতিরিক্ত ওভার স্মার্ট, ইউনোর সংসারও আবার কমটিকে, এমনকি ডিভোর্স হয়ে দিও অ্যাভেলেবেল। I এই আর তো বড়ুয়া সমাজের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যাইতো ইউন দেখি এরি। তো এরকম ওভার স্মার্ট নই না, চিন্তা করিবা দে যেকে গিয়স একে থাবি একে সেবা যত্ন করবি এঙ্গরি উপজ দিলি জিও আর কোনোদিন বেহাতারা চলিবার মতন কি স্বভাব ইউন আর খাচ্যতি ইউন গড়ি তুলি নভারিব। তো এঙ্গরিনে ওনারা সংসার সুখের গরিবান দেরি। তো ইউত উপস্থিত কে আর গাত যদি লাগের ওই উপসিকা খর হয়জন হইয়ে ওই গাত লাগের বলে বোধ কি আর গাত লাগিলিও ওনারা ইউগুন সাময়িকভাবে এখানে ব্যান্ডেজ দিলাম দেরি, মানে চিকিৎসা করলাম দেরি। কে তুমি কেশ ফোড়া উড়িলি সেই কেশ ফোড়া চিপ দিদি কিনলেই ওই একবারে চিবি রসিউন আশকাশিউন যদি বাইর করে ফেলালি একেবারে ফোরা ইউন কি যাব গই হনা ঠিক হয়ে যাবে গই। ক্ষতিকেন আছে তো না, ডাক্তার আছে গেলি ফোরা উঠিলি ডাক্তারে চিপ দিনে ব্যথা পাই দেন না, তো ব্যথা পাইলেও ডাক্তারে কিন্তু এই নয় যে ব্যথা দিতে কিন্তু এই নয় যে মারি ফেলাই বেলাই নয়, ওই ফুসিউন বাইর করি ফেলাই বেলাই ইয় এই কথা ইউন হই দি একেবারে ওনারা তো এরকম দোষী থাকিলি এই ত্যাগ করি না বেকুনে ভদ্র নম্র ওই বেলাই বিনয়ী ওই বেলাই এই কথা ইউন হই দিয়ে। তো ওনারাও বেকুনে ভদ্র করে চলিবেন এই কথা ইউন হই। তো ওনারা বেকুনে সুখ হোক মঙ্গল হোক, আর বেশি কিছু নহই না। কেউ যদি ওনারারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতারা প্রার্থনা করে দিবেন দের, যাহারা আমাকে কলঙ্ক দে করেন কতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তর জাগে মোর প্রার্থনা, তারা তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত করিবে সদা প্রসারিত, সকলেই সুখী হোক ধরা হোক আলোকিত। এইভাবে করি না প্রার্থনা করিবেন দের ব্যাকুণে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না ব্যাকুণ নির্বাণের দিকে যাবেন। আর ফুয়াশা ক্যাঙ্গরি বালাই ইয়াঙ্গানুতে ওনারা স্বামী স্ত্রী যদি শিল্পতি পালন করেন এই জীবন স্বর্গত মধ্যে চ্যুত হইব, ইউন ওনারা ঘরত আইব, জীবন পণ্ডিত জ্ঞানী আদি মরিব, বৈজ্ঞানিক মরিব, জীবন ভদ্র মানুষ মরিব, বিনয়ী বিনয় মানুষ মরিব, অরহত নন পর্যন্ত তো অবশ্যই জন্ম মৃত্যু কি আছে, ইতারা ইতারা ঘরত আইব। আর যদি এনে স্বামী স্ত্রীও যদি উচ্ছৃঙ্খল হইলি ইতারা ঘরত আইব তো শুনুন জানুন না, ওই রাস্তাঘাটে জীবন কি মদ খাই না লাথি ফিসা খাই না মরের যে আলত মধ্যে মরের ওনা নয়, এই ইউনাইব তো খারো ঘরত ওই যে স্বামী স্ত্রী দুঃশীল বজাইতে এই অসৎ এই তার ঘরত মধ্যে আইব দেখিলে উচনি করি পেলাই সংসার গান কি করি দিবেলাই হনা উচনি করে দিবেলাই এই তার মধ্যে জন্মগ্রহণ করিব। তলি ফুয়াশাও যদি বালা ফুয়াশা যদি আগমন আকাঙ্ক্ষা কর তইলে ওনারা বালা করি মা বাবার সেবা করিবেন, শিল্পতি পালন করিবেন, ভদ্র করে চলিবেন, জীবন স্বর্গতুন সুত হইব এবং মানুষ মূল্য জীবন জ্ঞানী পণ্ডিত মরিব, এই তারারও পুণ্যর ফলে অনারার পুণ্যর ফলে যাতে মিলিব, এই পুণ্যর ফলে ওই কি ইয়ে হইব লিং। তো লিং হইলি ওই শিলবানের রঙে শিলবানের রঙে মিলে, দুঃশীল রঙে দুঃশীল রঙে মিলে, এরকম যাতে জিনগত উগ্র সম্পর্ক হইব। এতে এই তার গরম মধ্যে ওই অনারাও যদি শিলবানর তাহলে শিলবান জীবন মরিব, এই অনারা গরত আইব এবং এই তারা আগমনের কারণে সংসারও সুখে হইব। এতের ফুয়াই নাইব ভদ্র ভদ্র এতে মা বরঙ্গে সাহেবেন বন্দনা করের, মা বা রঙ্গে বুদ্ধ বন্দনা করের, ভিক্ষু হলরে বন্দনা করের, আর নইলি এমন ফুয়াশা আইব দে একবারে মাথা চিবি ধরিনে বন্দনা করাইলিও বন্দনা কেউ না নকরিব, এইরকম ওই উচ্ছৃঙ্খল ফুয়াশা ইউন গরত আইব। তাহলে এত বুঝিতে পারিবেন দের তাহলে এই কিরকম ফুয়াশা। তবে এরকম আইলিও আবার মা বাবা যদি ভদ্র হয় আস্তে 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 ইতারারে কি করি ফেলাইতে ভদ্র গড়ি ফেলাইতারে। তবে ই মা বর্তন এরকম দক্ষ অম্পরে, মা বর্তন এরকম কি অম্পরে হনা দক্ষ অম্পরে। তো আর বিশেষ কিছু নকইনে বহুত রাইতে গিয়ে ব্যাগ কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। এই কথাই আমি কইনা শেষ করে দিম। তার আগে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং ইন্নদে আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা ব্যাকুণের প্রতি মঙ্গল কামনা করি না, ব্যাকুণের শুভরাত্রি কামনা করি না রেখে নে, শুভরাত্রি কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি। তো ব্যাকুণ খন একসাথে কই না শেষ করে দিম। হ, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাবেন দে? নির্বাণ পথে এগিয়ে যাবেন। ইয়াং কই না আশা ব্যক্ত করি না, নির্বাণ শান্তি কামনা করি না, আর ধর্মদেশনা ইংতে সমাপ্ত করে দিলাম।